পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত নাম যার সুত সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ মোড়ে তুমি কে গো মা বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র পীরন সম্পাতে বিগলিত মোর সূর্য তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাঘাইছে অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডরে তোমার সাথে ও অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকার দেব দিবাকর যা কস্তা চলে সন্ধ্যার তিবির আসুক নিবির হয়ে কহি তোরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণে দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন নগরে তুমি প্রবেশীলে তরুণ কুমার রঙ্গস্থলে খচিত পূর্বাসার প্রান্ত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহিনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় চরচর পক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে জবে কৃপ আসি তোমার পিতার নাম সুথালেন হাসি কুহিলেন রাজকুলে জন্ম নাহি যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আর তো অনুত মুখে না বাণী দাঁড়াই রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার পক্ষ অগ্নি সমতে যে দেখে সে অভাগিনী অর্জুন জননী যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমার এই অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অস্ত্র বাড়ির আসি তোমারি তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেনকালে করি পথ সঙ্গ মাঝে পশেলেন সুত অধিরত আনন্দ বিউবল। বল তখনই রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রুর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিকারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে এ গো বীর মনে আসিসিল আমি সেই অর্চুন জননী প্রণমি তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা একা এ যে রণভূমি আমি করু সেনাপতি ভিক্ষা আছে বিফলে না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছি তোমারে নিতে কোথা লবে মো রে চিশিত পক্ষের মাঝে লব মাচ্চিক্র রে পঞ্চ পুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীল হীন ক্ষুত্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মতে প্রবেশ করিব সে সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ ধনে তাহাদের পূর্ণ অংশ কণ্ডিব কেমনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাথার হৃদয় সে যে বিধাতার দান ওরে বিধাতার অধিকার লোহে এসেছিল একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহু আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হেরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে এ বিস্মৃত আলয়ের চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তে মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি মাথা ওই সত্য হোক স্বপ্ন হোক স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত চিবুকে রাখো কাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশ্চিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমার কাঁধিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ অমনি মূর্তি সুখ রে ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজিয়ে সন্ধ্যাকালে কালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী বড় পারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্ব করে শব্দ উঠেছে বাঁচিয়া কালী প্রাথে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের বৎস তবে চলে আয় যাব মা তো চলে যাব কিছু শুধাবোনা না না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে গানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণ হিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকা তটে মা হারা মা পাইবে ছিল দিন ধ্রুব তারা চির রাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর আমি পুত্রতব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞা স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে তোমারে এ নিঘুর অদৃশ্য হিংসার আকারে তোর নিবার আকর্ষণ মা তো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোড়ে সর্বাঙ্কে দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যা আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজি কেন ফিরাইতে আসিয়া চক্রে হে বৎস ভৎস না তোর শত বৎস সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছ তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর তবু হায় তরি লাগে বিশ্ব মাঝে ধায় খুঁজিয়া বেড়ায় বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটে নিবানি তখন কঠোর অপরাধ করিয়াছি সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা জুলু বুকে কনল ভাব করে মরে করুক নির্মল মা তো দেহ পদধুলি দেহ পদধূলি সে সুকাশায় পুত্র আসি নাই দাঁড়ে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে তুমি সন্তান দূর করে দিয়া নহ সর্ব অপমান চলে চিথা আছে তব পঞ্চভ্রাতা সুত সুতপুত্র আমি রাধা মোর মাতা তার যে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করি হে বৎস উদ্ধার দুলাবেন ধবল ব্যাজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধর্ম পুরোহিত গাইবেন বেদ ও মন্ত্র তুমি শত্রুজিত অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে নিঃপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃ তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছো বঞ্চিত সে আর ফিরায় তবসাধ্যাতিত মাথা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক জন্মক্ষণে করেছ জননীরে চলি আজ যদি রাজ জননীরে রে মাতা বলি কুড়োপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোড়ে বীর তুমি পুত্র মোহর ধন্য তুমি আয় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিনকে জানি তো হায় তেছিলাম যে শিশুরে ক্ষুত্র অসহায় সে কখন বল বীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপন জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে আয় এ কি অভিশাপ মা করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তেমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে এ ঘোর যুদ্ধ ফল এই শান্ত ক্ষণে অনন্ত আকাশ হতে বসিতেছে মনে জয়হীন চেষ্টারও সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা হবান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজি তেমনি আমারে নির্মম চিত্তে জননী দীপ্তিহীন কীর্তিহীন পড়া ভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয়লোভে লোভে রাজ্য লোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাকি হই